এদেশকে আমি বিশ্বাস একটুও করি না। ও আছে ও নাই, ফিউচার নাই, এখানে কোনো ফিউচার নাই।
ভাই দেশে বাড়ি
চাইলে টাকা ইনকাম করতে পারবেন, এটা সহজ। ভালো থাকতে পারবেন, এটাও সহজ।
ভাই, যারা ভালো থাকে তারা
প্রিয় বন্ধুরা, এই রেড বলটা হচ্ছে অ্যাথেন্সে আমরা যেখানে থাকি 3 টাকা। প্রিয়, আমার কথা শোনো প্রিয় বন্ধুরা, এই রেড বলটা হচ্ছে অ্যাথেন্সে যে জায়গায় আমরা থাকি 1.5 টাকা, এখানে রাখছে তার ডাবল 3 টাকা।
বাবা
কিন্তু কেন রাখছে আমি জানি না, হয়তো টুরিস্টের জন্য, tourist স্পটের জন্য 3 ইউরো রাখছে, সেটা খুবই বেশি, সেটা ডাবল।
এটা tourist spot, that's why
কিন্তু এত টাকা হওয়ার কথা না।
tourist spot.
থাকলেও সান্তোরিনি তো টুরিস্ট স্পট, কিন্তু সান্তোরিনি বেশি রাখে না, সেম
নাপলিও না এটা?
নাপোলিও। তুই যে ফুটা খাইলে এটা 3 টাকা দাম হলো।
ঠিক আছে, আপনার পয়েন্ট গুলো দেখতে হবে না।
এই যে ভিডিও বানাইছেন এটাও
এটা দিব অবশ্যই, এটা 3 টাকা প্রিয়, এটা আসলে কিন্তু বেশি। হ্যাঁ, এটি এখন আরেকজনে করে, এখন বাংলাদেশে করে, কিন্তু আগে আমি করতাম নিজে। প্রিয় বন্ধুরা, এই যে বাংলাদেশি তিনজনের সাথে দেখা হয়ে গেল। তারা অবশ্যই ভিডিও দেখে ফেসবুকে, কিন্তু ইউটিউবে ছিল না। তারা চ্যানেলটি আমার পাশে রেখে সাবস্ক্রাইব করছেন ইউটিউবে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, thank you so much. আমাদের বাংলাদেশি ভাইয়েরা, তারাও আমাদের সাথে কিন্তু ঘুরতে আসছে একসাথে।
ক্লিপ দিয়ে দিয়েন নাকি?
অবশ্যই সেটা আসবে। আইসক্রিম খাচ্ছেন, তোমরা কিছু লইবাই? তোমরা কিছু লইবা? আমি একটু হতাশ লাগে
আপনি আসলে গেছিলেন কোন দেশে?
গ্রিসের, আর সামনে স্পেনের চেষ্টা চলতেছে। স্পেনে গিয়ে আসছি, সবকিছু রেডি করে রেখে আসছি, কারণ এই দেশকে আমি বিশ্বাস করি না,
অবশ্যই
এই দেশকে আমি বিশ্বাস একটুও করি না। ও আছে ও নাই, সিলেট মৌলভীবাজার।
ভাই দেশে বাড়ি, দেশে বাড়ি আলহামদুলিল্লাহ।
ফিউচার নাই, এখানে কোনো ফিউচার নাই। চাইলে টাকা ইনকাম করতে পারবেন, এটা সহজ। ভালো থাকতে পারবেন, এটাও সহজ
ভাই যারা ভালো থাকে তারা মানে যাদের থাকার মতো তৌফিক আছে এই দেশেই আছে।
আছে, থাকতে পারবেন কিন্তু
এখন আমি যদি মনে করেন এই জায়গায় 2-3 হাজার ইউরো কামাই, আমি এই এসএন কি করবো? আবার এলিনিকা যদি আপনি অন্যান্য ভাষা জানেন, অলরাউন্ডার, এই দেশে হাজবেন্ড ওয়াইফ সবই আলাদা, ওই যে অন্য দেশে বললে আলাদা না। প্রসেসিং ওয়াইজ যদি আগান আপনি তাহলে সবই
সহজ, কিন্তু সহজ বাংলাদেশের জন্য সেটা কঠিন।
কঠিন।
আর
এখন বাংলাদেশের জন্য কঠিন, এটা ভুল। ওই বললাম যে আপনার সঠিক হয়ে জানতে হবে যে মহিলারা আসছে না, ঘুরতেছে না,
এরা বেশিরভাগই অনেকেই স্টুডেন্ট ভিসা আসছে লন্ডন, বেশিরভাগ আমি চিনি অনেকেই স্টুডেন্ট ভিসা লন্ডন আসছে, লন্ডন থেকে এখানে আসছে, কেউ স্পেনে আসছে, কেউ তিনজন আসছে পর্তুগাল আসছে, এই দেশের কার্ড আছে, পর্তুগালের কার্ড আছে, পর্তুগাল থেকে আসছে।
অনেকে আছে, অনেকেই ফ্যামিলি ভিসা ওই তো এই দেশের থেকে আগে কইরা তারপর পর্তুগালে যাচ্ছে।
কিন্তু স্পেনের সুযোগ হচ্ছে সেখানে ব্যবসা করা সহজ, এখানে ব্যবসা করা সহজ না বাংলাদেশিদের।
আপনাকে আজকে টোটালে ইয়ে করছে।
যতটুকু ভালো লাগছে। এই যে আমার ভাই কিন্তু, উনি কিন্তু না লাইভ না, উনি কিন্তু পর্তুগালের,
হ্যাঁ এরকম অনেকে আছে।
দেখছেন? হ্যাঁ না, এই দেশের উনি প্রথম লিগেল। বুঝলেন, আমি রেড বুল খেয়াল আর টাকা দিই নেই। Thank you ভাইয়া।